আসসালামু আলাইকুম। কি মনারা, বিড়াল বিক্রির পোস্ট দেখতে দেখতে আমার কিটির বাচ্চাগুলোর কথা আপনারা ভুলে গেলেন নাকি? মাগনা বিড়ালের কথা, মাগনা বাচ্চার কথা, হ্যাঁ, ভুলে গেলে চলবে না। এই বিড়ালগুলো কিন্তু অ্যাডাপশনে দেয়া হবে গিভওয়ের মাধ্যমে, টাকা পয়সা ছাড়া, বিক্রিত বিড়াল না। কলিজার ধন বিক্রি করা যায় না, আমি তো পারি না। তো যাই হোক, অনেকে কনফিউশন আছেন যে বিড়াল বিক্রির পোস্ট কেন দিচ্ছি, অন্য বিড়াল, বাজারের বিড়াল, এগুলো দেখতে থাকেন, ওগুলোর কারণ সময় হলে বলবো। একটু মাগনা বিড়াল ছাড়াও বাজারের কেনা বিড়ালের যে কত দাম, কত মূল্য, এটাও একটু জানা উচিত। যাই হোক, এই বিড়ালগুলোর ভিতরে একটা বাচ্চা আমি রাখবো আমার 5টা বাচ্চার ভিতরে, আর সবগুলো গিভওয়ে করা হবে। তো গিভওয়ে পাওয়ার নিয়ম হচ্ছে, আমার এই কোনো টাকার বিনিময়ে এগুলো সেল করব না, একদম সোজাসাপটা কথা। তবে একটা কাজ করতে হবে, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করতে হবে এই বাচ্চাগুলো পেতে গেলে। কারণ সবাই চাইতেছে আমি যাকে বাদ দিয়ে যাকে দিব মন খারাপ হবে, কারোর সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক নেই, টাকা পয়সার লেনদেন নাই। সো একেবারে মাগনা না পাওয়ার থেকে একটু পরিশ্রম করে যারা বিড়াল ভালোবাসেন, যারা বিড়াল পালবেন, তারা অবশ্যই নিজের স্ট্যাটাসে সামাজিকভাবে, ফেসবুকে হোক, সামাজিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, তারা হয়তো লোককে জানাতে লজ্জা পাবেন না যে আপনারা বিড়াল পালেন। সো সেই পরিশ্রমটুকু আগে হোক। পরিশ্রমটুকু এতটুকুই যে আমার বিড়ালের বাচ্চাগুলো গিভওয়ে করব, গিভওয়েতে তাদের মাঝেই করব যারা আমার টপ 10 ফ্যান হবে। হ্যাঁ, ফ্যানদের মাঝে লটারি করে গিভওয়ে করব। তো বেবিগুলো নিতে গেলে বাচ্চাগুলোর ভিডিও, আমার বেবিগুলোর ভিডিও লাইক, কমেন্ট এবং নিজের কাছে শেয়ার করে রাখা লাগবে আর কি। এর ভিতরে আমাকে স্ক্রিনশট দিবেন, তার ভিতরে আমি হচ্ছে তাদেরকে বাচ্চাগুলোকে দিয়ে দিব। অনেকে বলেন আমি নিশ্চয়ই পাবো না, অনেক ফ্যান আছে, ফ্যান অনেক আছে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার কেউ করে না। সো যে করে না সে পাবে না। না, আমি লাইক কমেন্ট শেয়ার এই গিভওয়ের মাধ্যমে ছাড়া বেবিগুলো দিব না। দরকার পড়লে মাগনা পালতেছি, মাগনাই ওদের খাওয়াবো, মাগনাই পড়াবো, নো প্রবলেম। তো এর বাইরে আমি দিব না। সো কেউ নিতে চাইলে জোরাজোরি নেই, টাকা দিয়ে বিক্রি নাই, সো জোরাজোরি নেই। কেউ নিতে চাইলে আমাকে মেসেজ না করে সিস্টেমটা ফলো করতে পারেন। আশা করি সিস্টেমটা ফলো করলে আপনারা হচ্ছে বিড়ালের বেবিগুলো পাবেন। আমারটা এই ক্যালিকো জাত, দেশি জাতের থেকে পার্সিয়ান এর সাথে হচ্ছে ব্রিড করানো, আর বাচ্চাগুলো হয়েছে মিক্স ব্রিড। আমার কাছে টোটাল 5টা বেবি আছে, সো আমি সবগুলোই হচ্ছে দিয়ে দেব। এই যে সোনারা, এ দুধু খাও, তুমি কি দুধু খাও? এই ফটকা। যাক, সবাই ব্যস্ত আছে, তো আপনারা বেবিগুলো নিতে চাইলে ফলো করতে পারেন। আমি যে বিষয়গুলো বললাম সেগুলো আপনারা ট্রাই করতে পারেন, আর ভালো না লাগলে অ্যাভয়েড করবেন, সমস্যা নেই।